হ্যালো এভরিওয়ান, তো আমরা আছি একদম বর্ষাকালের মাঝখানে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা আছি এখন বর্ষাকালের মাঝখানে। মানুষের পক্ষে তো বর্ষাকাল একদম অপ্রিয়ই বলতে পারো। হ্যাঁ, এক একজনদের পক্ষে হয়তো ভালো হতে পারে, কিন্তু না, আমার পক্ষে একদমই খারাপ। কারণ এই বর্ষাকালে আপনি যদি কোথাও বেরোতে যান তার আগে পাঁচবার ভাবতে হবে। আর এই গাছপালাদের কথা তো আলাদাই ব্যাপার, এদের তো এখন ফ্রি খাবারের সময়, এরা সব সময় অপেক্ষা করে থাকে এই বর্ষাকালটার জন্য। তো বর্ষাকাল ফাইনালি চলে এসেছে। হ্যাঁ, অনেক দিন আগেই চলে এসেছে। তো আমি কোথায় ছিলাম জানি না, তো আমি অনেক লেটে এসেছি, সেটা আমি বুঝতেই পারছি। তো গাছে দেখতে পেয়েছি অনেক ফুল ফুটে আছে, পাঁচ ছ রকমের ফুল তো হয়েই যাবে। আর সামনেই জন্মাষ্টমী, তো আমার বাগান থেকে তো কিছু ফুল ভগবানের জন্য রেডি, মোটামুটি পাঁচ ছ রকমের ফুল হয়ে যাবে। তো গাছ একদম পুরো একদম কি বলবো, মানে বলার কথাই নয়। তো আমি এখানে বসে বসে একটু ভিডিওই বানাচ্ছিলাম, তো অনেকদিন বানানো হয় না। আর তারপরে পাশ থেকে একজন মহারাজ না মহারানী জানি না এসে আমাকে বলছে, তুই আমার বাড়ির পাশে কী করছিস? মানে বাড়ি মানে আমি তো বুঝতেই পারছি না বাড়ি কোত্থেকে এলো। আমি বলছি তোমার বাড়ি তো বড় বড় গাছেতে হয়, এখানে আমার বাড়ি তোমার বাড়ি কোত্থেকে এলো? বলছে না রে, ওটা আমার বাড়ি আর এটা হচ্ছে আমার ক্যাফে, আমি এখানে কফি খেতে এসেছি। আমি বলছি ঠিক আছে, কফি তো বিনা পয়সায় খাচ্ছ তো ভালো কথা, আমাকে কিছু।